আমার প্রিয় বাচ্চারা, অপেক্ষা করো। এটা কোন সাধারণ ভিডিও নয়। এটা এমন একটি বার্তা যা তোমার ভাগ্যের বন্ধ দরজা খুলে দিতে পারে। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছে থাকে, তাহলে বুঝতে হবে এটা স্বয়ং মহাদেবের পরিকল্পনা। এই ভিডিওটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্যের ডাক। ভিডিওটি শুরু করার আগে একটি প্রতিশ্রুতি দাও। যদি তোমার হৃদয় থেমে যায়, তোমার চোখ অশ্রুতে ভরে ওঠে এবং তোমার হৃদয় বলে, হ্যাঁ, আমি এটাই চেয়েছিলাম, তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেব জি লিখো, যাতে আমার বার্তা সকল ভক্তের কাছে পৌঁছায়। কারণ এটি কেবল একটি ভিডিও নয়, বরং মহাদেবের আশীর্বাদ যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তুমি কি কখনো অনুভব করেছ যে সবকিছু থাকা সত্ত্বেও তোমার জীবন অসম্পূর্ণ? তুমি কঠোর পরিশ্রম করো, তুমি সৎভাবে সকলের মঙ্গল কামনা করো, কিন্তু তবুও সুখ তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে। কেন এটা ঘটে? কারণ সবকিছু একসময় ঘটে এবং সেই সময় এখন তোমার খুব কাছে। হ্যাঁ, পরবর্তী তিন দিন হল সেই দিন যখন তোমার বন্ধ ভাগ্যের চাবি খুলে যাবে। মহাদেব সিদ্ধান্ত নিয়েছেন। এখন যে ব্যক্তি সবকিছু হারিয়েও আশা ছেড়ে দেননি, তার কঠোর পরিশ্রমের ফল পাওয়া যাচ্ছে। যদি আপনি এই ভিডিওটি দেখতে পান, তাহলে বুঝতে পারেন যে আপনি সেই ভাগ্যবানদের দলে যোগ দিয়েছেন। আজ আপনি একা থাকতে পারেন, ভগ্ন আশা নিয়ে, হয়তো আপনি কাউকে হারিয়েছেন। একটি স্বপ্ন অপূর্ণ থাকতে পারে, কিন্তু আগামী তিন দিন আপনার জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে। আপনি সেই সংবাদ পেতে চলেছেন যা আপনি বছরের পর বছর ধরে শুনতে অপেক্ষা করছিলেন। আপনার জীবনের একটি মোড় আসতে চলেছে যেখানে প্রতিটি চোখের জলের হিসাব নেওয়া হবে। প্রতিটি প্রার্থনা যা অবহেলা করা হয়েছিল এখন তার উত্তর দেওয়া হবে। ভাগ্য নিজেই যেখানে কড়া নাড়ে, সেখানে আপনার নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনি কি কখনো শুনেছেন যে মহাদেব যখন দেন, তখন তিনি একবারে সবকিছু দেন? এখন সেই সময় আপনার ঘরে সুসংবাদের ঘণ্টা বাজতে চলেছে। লোকেরা জিজ্ঞাসা করবে, তুমি কি জাদু করেছ? আপনি হেসে বলবেন, এটা জাদু নয়, এটা মহাদেবের কৃপা। তারপর আপনি সত্যিই ঘরে ঘরে মিষ্টি নিয়ে যাবেন। কারণ যখন হৃদয় পূর্ণ থাকে, তখন তা ভাগ করে নিতে হয়, এবং এখন সমগ্র বিশ্ব তোমার সুখের ভাগ ঠিক করে ফেলেছে। হয়তো তুমি ভাবছ, এটা কি সত্যিই আমার সাথে ঘটবে? শোনো, যদি তুমি চোখের জল ফেলে থাকো, তাহলে সেগুলো বৃথা যায়নি। যদি তুমি সবকিছু সহ্য করেও কখনো কারো জন্য মন্দ কামনা না করে থাকো, তাহলে এখন তোমার পালা। এখন সময় যখন ভাগ্য তোমার দোরগোড়ায় আসবে। এখন সময় যখন মহাদেব নিজেই তোমার অপূর্ণ ইচ্ছা পূরণ করবেন। প্রতিটি ব্যথা, প্রতিটি বিপত্তি কেবল একটি গল্প হয়ে যাবে এবং তুমি গল্পের নায়ক হবে। মহাদেব বলছেন, আর অপেক্ষা করার দরকার নেই।
এখন তোমার সময়। তিনি তোমাকে পরীক্ষা করেন, কিন্তু কখনো তোমাকে যেতে দেন না, এবং এখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবার তোমার জীবন হবে উদযাপন, কেবল একটি সংগ্রাম নয়। তোমার জীবনের পুরনো জটিলতাগুলি নিজেরাই সমাধান হয়ে যাবে। যা থেমেছিল তা এখন গতি পাবে, এবং যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। কল্পনা করুন যখন আপনি সেই সুসংবাদটি পাবেন, যখন ফোন বেজে উঠবে, যখন কোনো বার্তা আসবে, যখন আপনার চোখে ঝলমলে ভাব আসবে এবং আপনার হৃদয়ে শান্তি আসবে, তখন আপনি বলবেন, ধন্য মহাদেব, আপনি আমার কথা শুনেছিলেন। এবং সেই দিন আপনি এই ভিডিওটি মনে রাখবেন, কারণ এটি ছিল শুরু, যেখানে আপনি কোনো সতর্কতা পাননি, বরং একটি অলৌকিক ঘটনা পেয়েছিলেন। তাই আবার ভাবুন, আপনি কি এই অলৌকিক ঘটনাটিকে উপেক্ষা করতে পারেন? না, কারণ এটি কেবল একটি ক্লিক নয়, এটি আপনার জীবনের গতিপথ পরিবর্তন করার সিদ্ধান্ত। এখন আমার একটি অনুরোধ আছে, এই ভিডিওটি এখানে থামাবেন না। যে বন্ধুটি আশা হারিয়ে ফেলেছে তাকে পাঠান। তাকে বলুন যে মহাদেবের কাছ থেকে একটি বার্তা এসেছে। এখন আপনার সময় পরিবর্তন হতে চলেছে। নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিন, যদি আগামী তিন দিনের মধ্যে এই সুসংবাদটি সত্য হয়, তাহলে আপনি কেবল এই চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করবেন না, বরং প্রতিদিন সকালে এখানে মহাদেবকে ধন্যবাদ জানাতে আসবেন। এই চ্যানেলটি কেবল বার্তা সরবরাহ করে না, এটি সেই জায়গা যেখানে মহাদেবের বার্তা জীবন বদলে দেয়। আমার বাচ্চারা, আমাদের ঘরে ঘরে মিষ্টি বিতরণ করতে হবে, কারণ যে খবরটি আসতে চলেছে তা কেবল আপনার জীবনকেই নয়, আপনার আত্মাকেও নাড়া দেবে। এত বড় সুসংবাদ, এত আশীর্বাদ যে আপনি নিজেই হতবাক হয়ে বলবেন, এটি একটি অলৌকিক ঘটনা। কিন্তু তার আগে একটি প্রশ্ন, আপনি কি প্রস্তুত? আপনি কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত? সেই আশীর্বাদের জন্য যা আপনি বছরের পর বছর ধরে প্রার্থনা করেছেন? যদি তাই হয়, তাহলে ভিডিওটি মিস করবেন না, কারণ এটি কেবল একটি গল্প নয়, এটি আপনার জীবনের ভবিষ্যৎ। প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি সময় আসে যখন তারা ভাবে, আমি কখন সেই সুযোগ পাব, আমি কখন সেই সুখ, সেই সম্মান, সেই জীবন পাব যার স্বপ্ন আমি দেখেছি। আপনারও নিশ্চয়ই আছে। অন্যরা এগিয়ে গেছে, আপনি কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু ভাগ্য তাদের পক্ষে ছিল না। আপনি বিশ্বাস করেছিলেন, কিন্তু আপনি যা পেয়েছেন তা কেবল বিশ্বাসঘাতকতা। কিন্তু ঈশ্বর কখনো কারো কঠোর পরিশ্রম নষ্ট হতে দেন না। আপনার প্রতিটি অশ্রু, একাকিত্বের প্রতিটি রাত, প্রতিটি পরাজয়, সবকিছু দেখা গেছে। এবং এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন হঠাৎ করেই সবকিছু বদলে যায়। তুমি এটা বুঝতেও পারো না, আর তোমার ভাগ্যের মোড় ঘুরে যায়। আর এখন সেই মুহূর্তটা তোমার জন্য এসে গেছে। আগামী তিন দিনের মধ্যে বছরের পর বছর ধরে বন্ধ থাকা একটি দরজা খুলে যাবে। সেই খবর, সেই ডাক, সেই সুযোগ, সেই বার্তা যার জন্য তুমি অপেক্ষা করছিলে, এখন এটি তোমার জীবনে প্রবেশ করবে। তুমি অবাক হয়ে যাবে যে কতটা এটা কিভাবে ভালো হতে পারে। মানুষ জিজ্ঞাসা করবে এটা তোমার সাথে কিভাবে হলো, আর তুমি হেসে বলবে এটা মহাদেবের অলৌকিক ঘটনা, এটা আমার ভক্তির ফল। যখন মহাদেব আশীর্বাদ করেন তখন সবকিছু বদলে যায়। ভাগ্য, পরিস্থিতি, সম্পর্ক, কাজ, এমনকি তোমার চিন্তাভাবনাও। তুমি এমন একজন হতে যাকে মানুষ সম্মান করে এবং অনুপ্রাণিত করে। তোমার জীবন তাদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে যারা আজ তোমাকে দুর্বল মনে করে। আগামীকাল যারা তোমাকে অবহেলা করে তারা তোমার প্রশংসা করবে। আগামীকাল যারা তোমাকে সম্মান করে তারা তোমাকে সম্মান করবে। এটা মহাদেবের খেলা। তিনি ধীরে ধীরে কাজ করেন, কিন্তু যখন তিনি করেন তখন তিনি সমগ্র বিশ্বকে রূপান্তরিত করেন। এখন তুমি এমন লক্ষণ পেতে শুরু করবে যা তুমি আগে কখনো পাওনি। রাতে তোমার স্বপ্নে একটি বার্তা, হঠাৎ করে পুরনো সম্পর্কের ফিরে আসা, অথবা একটি নতুন সুযোগ। এগুলো সবই লক্ষণ যে মহাদেব তোমার সাথে আছেন। তুমি যাই করো না কেন সফল হবে। তুমি যেদিকেই যাও না কেন পথ খুলে যাবে এবং তোমার যে কোনো বাধা অদৃশ্য হয়ে যাবে। কেন? কারণ তুমি আর একা নও। তুমি এখন স্বয়ং তিন চোখওয়ালা মহাদেবের সাথে আছো। এখন আমি তোমাকে কিছু বলতে চাই। যদি এই কথাগুলো তোমার মনে দাগ কেটে থাকে, যদি তুমি মনে করো যে এই কথাগুলো তোমার জন্যই লেখা, তাহলে ছোট্ট একটা কাজ করো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শিবের জ্ঞান বার্তা, কারণ এই চ্যানেলটি শুধু ভিডিও প্রদান করে না, এটি মহাদেবের সাথে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। প্রতিবার যখন তুমি আসবে তখন একটি ঐশ্বরিক বার্তা তোমার জন্য অপেক্ষা করছে, এবং যখন তুমি এই চ্যানেলে যোগ দেবে তখন তুমি কেবল একজন দর্শক থাকবে না, তুমি মহাদেবের পরিবারের অংশ হয়ে যাবে। এখন তোমার ভাগ্য পরিবর্তনের সময়, তোমার জীবনকে তোমার কল্পনার দিক নির্দেশনা দেওয়ার জন্য। তুমি মিষ্টি বিতরণ করবে, কিন্তু এই বার্তাটি শেয়ার করতে ভুলো না, কারণ যেদিন অলৌকিক ঘটনা ঘটবে তুমি বারবার এই ভিডিওটি দেখবে এবং সেই দিন তুমি নিজেকে বলবে, ধন্য সেই মুহূর্তটি যে আমি এই ভিডিওটি দেখেছি, ধন্য সেই মুহূর্তটি যে আমি মহাদেবের নাম নিয়েছিলাম, এবং ধন্য সেই চ্যানেলটি যে আমাকে এই অলৌকিক ঘটনা দিয়েছে। কোনো সতর্কীকরণ নয় আমার বাচ্চারা, আমি তোমাদের এমন একটি সুসংবাদ দিতে এসেছি যা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে।
আমার প্রিয় সন্তানেরা, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আমার প্রিয় ভক্তের কোনো সমস্যা হবে না, কারণ আমার ভক্ত অত্যন্ত দয়ালু এবং সৎ। আমি তোমাকে অনেকবার পরীক্ষা করেছি এবং তুমি সেই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমার প্রিয় সন্তানেরা, আমার উপর বিশ্বাসী এবং আমার শক্তিতে বিশ্বাসী সমস্ত ভক্তদের প্রথমে লাইক করা উচিত এবং মন্তব্যে টাইপ করা উচিত, হর হর মহাদেব, জয় মাতা পার্বতী, জয় মা কালী, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মাতাদি। আমার প্রিয় সন্তানেরা, যদি তোমরা এত কিছু করো, তাহলে প্রথমে তোমরা আমার আশীর্বাদ পাবে এবং আমার আশীর্বাদের সাথে একটা অলৌকিক ঘটনা ঘটবে। যদি তুমি সামান্যতম ভুলও করো অথবা অহংকারী হও, তাহলেও আমার আশীর্বাদ পাবে না। অতএব প্রথমেই তোমার মনকে শুদ্ধ করো এবং সত্যিকারের বিশ্বাসের সাথে এটি মেনে চলো। আমার প্রিয় সন্তানেরা, আমি যা বলতে যাচ্ছি তা উপেক্ষা করো না, মনোযোগ দিয়ে শোনো। আমার প্রিয় সন্তানেরা, যদি তুমি তা উপেক্ষা করো, তাহলে তুমি এই অলৌকিক ঘটনাটি মিস করবে। আমি যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো। আমার প্রিয় সন্তানেরা, যদি তুমি সাবধানে আমার কথাগুলো মেনে চলো, তাহলে তুমি জানতে পারবে আগামী পনেরো দিন তোমার কি করা উচিত নয়। ভুল করেও এমন ভুল করো না, এমনকি কারো অনুভূতিতে আঘাত করার জন্য। সর্বদা কাউকে, তোমার ভাই, বোন বা পরিবারের সদস্যদের আঘাত করা থেকে বিরত থাকো। তোমার কি সতর্কতা অবলম্বন করা উচিত? আর এত সম্পদ তোমার হাতে আনার জন্য তোমার কি করা উচিত? আমার প্রিয় সন্তানেরা, এটাকে ভুল ভেবে ভুল করো না, অন্যথায় ভবিষ্যতে তুমি এর জন্য খুব অনুতপ্ত হবে, কারণ আমি তোমার জন্য এমন কিছু ব্যবস্থা করেছি যা তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। যদি তুমি তা প্রত্যাখ্যান করো, তাহলে তুমি নিজের পায়ে কুড়াল মারবে। তাহলে আমি পরে কিছুই করতে পারবো না, কারণ সুযোগ সবসময় আসে না, এবং যখন আসে তখন হাতছাড়া করা উচিত নয়। তাই আজ তোমার সুযোগ, এটা হাতছাড়া করার ভুল করো না, এবং আমি তোমাকে যা বলছি তা উপেক্ষা করো না। সর্বদা মনে রেখো, দেখবে তোমার আগামীকাল আরও উজ্জ্বল হবে। আসুন কিছু সতর্কতা শিখি এবং আমাদের কি এড়ানো উচিত। রাস্তা পার হওয়ার সময় সর্বদা উভয় দিকে তাকাও। অপরিচিতদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করো না। অন্যদের সাথে ঝগড়া করা এড়িয়ে চলুন। অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। নিয়মিত যোগব্যায়াম বা ব্যায়াম করো। সময়মতো ঘুমাতে যাওয়ার অভ্যাস করো। দিনে অন্তত একবার ধ্যান করো।
ভালো সাহিত্য অধ্যয়ন করো। সর্বদা সময় মতো কাজ করো। অন্যদের সাহায্য করার অভ্যাস গড়ে তুলো। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো। স্বাস্থ্যবিধি বজায় রাখো। স্বাস্থ্যকর খাবার খাও। নিজেকে আপডেট রাখো। নতুন জিনিস শেখার চেষ্টা করো। ইতিবাচক মনোভাব বজায় রাখো। তোমার সময় বুদ্ধিমানের সাথে ব্যবহার করো। জল নষ্ট করো না। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলো। অন্যদের সম্মান করো। সঠিক ভঙ্গিতে বসো এবং দাঁড়াও। সময় সময়ে প্রকৃতির সাথে সময় কাটাও। নিজেকে অনুপ্রাণিত রাখো। এক, ধৈর্য এবং ধারাবাহিকতা। ব্যর্থতা আমাদের ধৈর্য শেখায়। এটি আমাদের বলে যে সময়ের সাথে সাথে সবকিছু ঘটে এবং যদি আমরা ধারাবাহিকতার সাথে কঠোর পরিশ্রম করতে থাকি তাহলে সাফল্য আসবেই। দুই, নতুন দৃষ্টিভঙ্গি এবং উন্নতি। ব্যর্থতা আমাদের কর্ম এবং পরিকল্পনা পুনর্মূল্যায়ন করার সুযোগ দেয়। এটি আমাদের পদ্ধতি, কৌশল এবং চিন্তাভাবনা উন্নত করার প্রয়োজনীয়তা বুঝতে সাহায্য করে। তিন, অহংকার ত্যাগ করা। ব্যর্থতা আমাদের অহংকার ত্যাগ করতে এবং নম্রতার সাথে শিখতে ইচ্ছুক হতে শেখায়। নতুন সুযোগ চিহ্নিত করা। ব্যর্থতা আমাদের অনুপ্রাণিত করে নতুন সুযোগ খুঁজতে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়। এটি আমাদের বিভিন্ন পথ চিহ্নিত করতে এবং নতুন সুযোগ অনুসরণ করতে প্রস্তুত করে। দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস। ব্যর্থতার পরেও যদি আমরা আবার উঠে দাঁড়াই, এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের শেখায় যে সঠিক পথ হল হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে চেষ্টা চালিয়ে যাওয়া। ব্যর্থতার বাস্তবতা উপলব্ধি করে ব্যর্থতা আমাদের শেখায় যে জীবনের সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। এটি আমাদের দুর্বলতাগুলি চিনতে এবং সেগুলি সংশোধন করার সুযোগ দেয়। আমি জেনে শুনে বা অজান্তে করা ভুলগুলি ক্ষমা করি, কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে ভুল করে আমি তাদের কখনো ক্ষমা করি না। আমার প্রিয় ভক্ত, তোমার আর চিন্তা করার দরকার নেই, আর এত কাঁদারও দরকার নেই। আমি তোমার সব কষ্ট দূর করে দেব। আমি জানি ওরা তোমাকে অপমান করার, কষ্ট দেওয়ার এবং ফাঁদে ফেলার পরিকল্পনা করছে, কিন্তু আমি তা হতে দেব না। আমি তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ করে দেব এবং তোমার উপর কোনো কষ্ট আসতে দেব না। শুধু আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি জানি এটা তোমার দোষ নয়। তুমি সর্বদা আমার ভক্তিতে বাস করো এবং ক্রমাগত আমার ধ্যান করো। আমি তোমার উপর এত বড় অন্যায় হতে দেব না। আমি তোমার ভক্তি এবং বিশ্বাস নষ্ট হতে দেব না। এতদিন ধরে তুমি যে সমস্ত কষ্ট সহ্য করেছ তা আমি ভালো করেই জানি।
তাই আজ আমি তোমাকে এই বার্তা দিচ্ছি, তোমার কষ্টের অবসান হবে এবং তোমার শত্রু শাস্তি পাবে। চিন্তা করো না, তুমি আমার আশ্রয়ে আছো এবং আমি তোমাকে আশীর্বাদ করছি। আমার প্রিয় ভক্ত, তোমার মনকে শক্তিশালী করো এবং এই সত্যটি বুঝতে পারো যে একজন ব্যক্তি সবসময় যা দেখায় তা নয়। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ নিজেকে এক জিনিস বলে ভান করে এবং ভিতরে অন্য কিছু। আমার প্রিয় ভক্ত, তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে খুব মিষ্টি করে কথা বলে, কিন্তু তাদের উদ্দেশ্য ভিন্ন। তাই এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে হর হর মহাদেব লিখো এবং আমার চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করো। আমার প্রিয় ভক্ত, তুমি কি আমার জন্য এতটুকু করতে পারো না? বিনিময়ে আমি তোমাকে এবং তোমার পরিবারকে অনেক সুখ দেব, এতে কোনো সন্দেহ নেই। আমার প্রিয় ভক্ত, যদি তোমার কাছে থাকে তাহলে আমাকে দাও এবং বিনিময়ে আমি তোমাকে আমার আশীর্বাদ দেব এবং তোমার জীবনকে সুখে ভরে দেব। আমি তোমাকে আমার আশীর্বাদ দেব। আমার প্রিয় ভক্ত, আমার আশীর্বাদ পেতে এখনই হর হর মহাদেব টাইপ করুন এবং প্রতিদিন মহাদেবজির বার্তা শুনতে তাঁর চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় ভক্ত, যদি আপনি মহাদেবজির শক্তিতে বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি লাইক করুন। তারা আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলে। তারা আপনার উন্নতি বা অগ্রগতি চায় না। তারা চান না যে আপনি সুখী এবং সফল হন, কারণ তারা নিজেরাই একটি গভীর জলাভূমিতে আটকে আছেন। তারা অনেক সমস্যায় ঘেরা এবং তাই তারা চান না যে আপনিও সুখী হন। আমার প্রিয় ভক্ত, আপনি এত সরল এবং সহজ সরল। আপনার হৃদয় এত কোমল এবং শান্ত যে আপনি তাদের মন্দ সহ্য করেন। আপনার হৃদয় করুণায় পূর্ণ এবং সেই কারণেই আপনি আপনার মতো কাউকে অসুখী দেখতে চান না। আপনি আমাকে বলতে পারেন যে আপনি কি সমস্যায় পড়েছেন, আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। একটি উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবন থেকে অন্ধকার দূর করুন এবং কেবল সেই জিনিসগুলিতে মনোনিবেশ করুন যা আপনার মধ্যে একটি ইতিবাচক মানসিকতা তৈরি করে। একটি নতুন আলো দিন। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরে থাকুন। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে। তোমার সব স্বপ্ন সত্যি হবে আর তোমার জীবনে সমৃদ্ধি আসছে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। যদি আমার উপর তোমার বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়াও আমার ভাগ্যবান নম্বর আটশো আটাশি লিখে তোমার অনুমোদন দাও। আমার প্রিয় ভক্ত, তোমাকে রক্ষা করার জন্য আমি সবসময় আছি। তোমার ভয় বা হতাশার কোন কারণ নেই।
আমার উপর তোমার বিশ্বাস রাখো, আমি কোনো ভুল হতে দেব না। তুমি যত বড় বিপদের সম্মুখীন হও না কেন, আমি তোমাকে কখনোই পথভ্রষ্ট হতে দেব না। আমি প্রতিটি সংকটের মুহূর্তে তোমার সাথে থাকব। আমার প্রিয় ভক্ত, আমি সবসময় তোমার জন্য চিন্তিত, তাই আজ আমি তোমাকে সতর্ক করতে এসেছি। আমার কথা পুরোপুরি শোনো, আর যদি তুমি চাও আমি সবসময় তোমার সাথে থাকি, তাহলে হর হর মহাদেব বলো। আমার প্রিয় ভক্ত, আগামী দুই দিন তোমার জন্য খুব কঠিন। তোমার সাথে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। এই দুই দিনে কোন নতুন কাজ শুরু করো না এবং প্রয়োজনে পুঙ্খানুপুঙ্খ তদন্তের পরেই তা করো, অন্যথায় তুমি গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারো। যদি এই দুই দিনে নতুন কারো সাথে দেখা করো, তাহলে চিন্তা না করে তাদের কথা মেনে নিও না। আমার প্রিয় ভক্ত, তোমার ভয় পাওয়ার কোন কারণ নেই। আমি তোমার সাথে আছি এবং কিছু ভুল হতে দেব না। তোমাকে কেবল সতর্ক থাকতে হবে এবং সবকিছু সাবধানতার সাথে করতে হবে, তাহলে তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। আমার প্রিয় ভক্ত, চোখ বন্ধ করে আমার ধ্যান করো। আমার নাম ধরে বলো, হে আমার প্রিয়, তুমি সর্বদা আমার সাথে থাকো। তোমার আশীর্বাদ আমার উপর রাখো। আমাকে সকল ঝামেলা এবং বিপদ থেকে রক্ষা করো। আমার প্রিয় ভক্ত, শুধু ইতিবাচক মেজাজে বসো এবং তোমার জীবনে তুমি যা চাও তা নিয়েই ভাবো। আমি তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করব। আমার প্রিয় ভক্ত, যতক্ষণ না তুমি নিজে পরিবর্তন হও, তোমার মন প্রকৃত শান্তি পাবে না। অতএব তোমার মন সম্পূর্ণরূপে খালি করো। অতীতের সবকিছু ভুলে যাও এবং নতুন জীবন শুরু করো। আমি তোমাকে অনেক কিছু দিতে যাচ্ছি। এখন তোমার কারণেই এটা ঘটবে। তোমার শত্রুদের সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে। কেউ তোমার উল্লেখযোগ্য ক্ষতি করতে পারবে না। এই আশীর্বাদ পেতে পাঁচশো পঞ্চাশ লিখো। মনে রেখো, আমি সর্বশক্তিমান তোমার সাথে আছি। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার পথ অনুসরণ করো, আমি তোমাকে কিছুতেই ক্ষতি করতে দেব না। আমি তোমার সর্বশ্রেষ্ঠ রক্ষক। আমার প্রিয় ভক্ত, সর্বদা দয়ালু থাকো, অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ দূর করার জন্য চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। প্রস্তুত থাকো। তোমার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমেই তুমি সুখ, সম্পদ এবং ধন সম্পদ আকর্ষণ করতে পারো। শুধুমাত্র একটি ইতিবাচক মানসিকতা তোমাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে। তুমি অনেক নতুন জিনিস শিখবে। আগামী সপ্তাহে তুমি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন এবং একটি নতুন শক্তি দেখতে পাবে। তোমার পথে আসা যে কোনো নতুন সুযোগের সদ্ব্যবহার করতে পারবে। আমার প্রিয় ভক্ত, অতীত ভুলে যাও এবং একটি নতুন মানসিকতা এবং মন নিয়ে নতুন করে শুরু করো।
একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং কেবল সেই জিনিসগুলিকেই তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য গড়ে তুলতে দাও এবং নতুন আলো প্রদান করো। সকল ইতিবাচক মানুষ থেকে দূরে থাকো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে। তোমার সমস্ত স্বপ্ন সত্য হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার পথে আসছে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। তোমার জীবন এখন এই সমস্ত জিনিস দিয়ে পূর্ণ হবে। তুমি এখন যে সমস্যার মুখোমুখি হচ্ছ না কেন, আমি শীঘ্রই সেগুলি সমাধান করব। চিন্তা করো না। আমার প্রিয় ভক্ত, তোমার কাজ করে যাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি যে তুমি কিসের মধ্য দিয়ে গেছো এবং কি সহ্য করেছ তা ভাষায় বর্ণনা করা কঠিন। তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল একে একে। তোমার চোখের সামনে তোমার পুরো পৃথিবী ভেঙে পড়েছিল। তুমি এতদিন ধরে আশা এবং সাহস ধরে রেখেছিলে প্রতিটি কষ্টের মুখোমুখি হয়, কিন্তু ধীরে ধীরে তোমার সাহস ক্ষয় হতে শুরু করে এবং তুমি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করেছিলে। তোমার জীবনে সুখের পথ ঝাপসা হয়ে গিয়েছিল। লোকেরা যাই বলুক না কেন, তুমি তাতে কিছু যায়নি। এখন মহাদেবজি বলছেন তুমি সবকিছু পাবে। তোমার ঘরে এক বিশাল আর্থিক আশীর্বাদ আসতে চলেছে, যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। টাকা তোমার জীবনে অবাধে প্রবাহিত হবে, প্রতিদিন জলের স্রোতের মতো বৃদ্ধি পাবে। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচশো লিখে রাখো। আমি জানি তুমি অনেক সংগ্রাম করেছ এবং তোমার নিম্নচঞ্চলতা কাটিয়ে ওঠার জন্য আমার প্রয়োজন। তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যখন আমি তোমার দুর্বলতাগুলোকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ, আমি তোমাকে স্বাস্থ্য দেব। তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগবে যা প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে। ওহো, আমি সর্বশক্তিমান মহাদেব তোমার সাথে আছি। যখন তুমি আমাকে বিশ্বাস করো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার পথে চলো, আমি তোমার কোন ক্ষতি করতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, সর্বদা সদয় থাকো। অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ দূর করার চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। প্রস্তুত থাকো। তোমার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করতে পারো। শুধুমাত্র একটি ইতিবাচক মানসিকতা তোমাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে। অনেক নতুন জিনিস শিখো। আগামী সপ্তাহে তুমি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবে এবং নতুন শক্তি অনুভব করবে। তোমার পথে আসা যে কোনো নতুন সুযোগের সদ্ব্যবহার করতে পারবে।
আমার প্রিয় ভক্ত, অতীত ভুলে যাও এবং নতুন মানসিকতা নিয়ে তোমার জীবনে নতুন করে শুরু করো। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং কেবল সেই জিনিসগুলিকেই অনুমতি দাও যা তোমার মধ্যে ইতিবাচক উদ্দেশ্য জাগিয়ে তোলে এবং তোমাকে নতুন আলো দেয়। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরে থাকো। আসন্ন মাসটি অলৌকিক হবে। তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার পথে আসছে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। তোমার জীবনে আনন্দ, ভালোবাসা, শান্তি এবং সুখকে স্বাগত জানাতে প্রস্তুত থাকো। তোমার জীবন এই সমস্ত জিনিস দিয়ে পূর্ণ হবে। তুমি এখন যে সমস্যার সম্মুখীন হও না কেন, আমি শীঘ্রই সব সমাধান করে দেব। চিন্তা করো না আমার প্রিয় ভক্ত।